গুড আফটারনুন বন্ধুরা, তো রেডি রেডি হয়ে একটু বাইরেলাম, ঘুরু ঘুরু করতে যাবো। ভাবলাম ব্লগটা শুরু করে দিই। আজকে সারাদিন ব্লগ করছে না, হ্যাঁ ঠিক আছে। আর আজকে সে বৃহস্পতিবার, আমাদের এদিকে একটা হাইওয়ে রোড হইতেছে, ওইটা একটু দেখতে যাবো। তো ভাবলাম তোমরা সাথে একটু শেয়ার করি, তো তোমরা সঙ্গে থাকো আর সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে। তো চলো, হাজব্যান্ড বাইরে গেছে না, আর তারা আসছে তো শ্বশুর বাড়িতে।
আবার সিং করে আরবি জাল করছে না,
হুম
আরবি সকাল করছে না।
মেঘলা ওয়েদার করে রাখছে, ওয়েদারটা মেঘলা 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 ওয়েদার ভালো লাগে না, তো এই কারণে ঘরের ভিতরে বয়ে রয়েছি একা একা। তো হাজব্যান্ডটা বলতেছে চলো ঘুরে একটু, তো চলো ঘুরা।
তো একটা শিব মন্দিরে আইলাম, এটা নতুন, এখনো মন্দির টন্দির তৈরি হয়েছে না, ভবিষ্যতে তৈরি করানো হইব।
রাস্তা দিয়ে গান বলবো।
হাজব্যান্ডটা ডেলি ডেলি কই ঘুরতে লয়ে জানা এলাকা, শুধু রাস্তা রাস্তা ঘুরাইতেছে। আর এখানে একটা মন্দির আছে, শিব মন্দিরে আইলাম, এখন যাইতেছে হাইওয়ে রোডে। আর এখানে দেখার মতো এমন কিছু নাই, হ্যাঁ যা আছে তা আপনার সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো।
নতুন নতুন Assam Agartala road.
নতুন Assam Agartala road হইতাছে, সব evening evening ওয়াক করতেছে। এই দেখো শুধু রাস্তা আর রাস্তা, রাস্তার মধ্যে খালি ঘোরাঘুরি। সব দেখো কত সখীরা হাঁটাহাঁটি করতেছে। এই মেঘলা ওয়েদার,
Assam Agartala bypass road, Assam Agartala bypass.
শুধু রাস্তা রাস্তা। তো এখানে একটু নামলাম, নাম একটু ভিডিও টিডিও করলাম, দেখার মতো কিছু নেই, চারিদিকে জমি আর অনেক দূরে দূরে বাড়ি। তো যেমনই হোক একটু বাড়ির থেকে বাইরে ঘুরা মনটা খুব ফ্রেশ লাগছে, আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে জানি না।
তোমরা বাড়িতে এসে আইসি কাকুর বাড়িতে একটু ঘোরাঘুরি করে যাই।
তো কাকুর বাড়ির থেকে ঘুরে টুরে এখন বাইরে রওনা দিলাম বাজারের দিকে। হাজব্যান্ড বলে মিষ্টি খাওয়াইব, আজকে হাজব্যান্ডের মন খুব ভালো। হুম, তো কাকুমনিরা বাড়ির থেকে চাটা খাই আসি, অনেকক্ষণ একটু গল্প টল্প করলাম। এখন বাজারে যাচ্ছি, আমিও কিছু টুকটাক জিনিস কেনার আছে।
খাবা না খিত্তুয়া খাবা না কালো জাম খাবা না লাল জাম খাবা না সাদা। আরে বাবারে, দুইটা দুইটা মিষ্টি খাওয়া আছে, সুগার বার একটু বাড়াইলে হবে।
তো মিষ্টি টিষ্টি নিয়ে নিলাম, বাড়িতে গিয়া খামো, এখানে আর খাইলাম না। এখন একটু সবজি মার্কেটে যাবো। তো সবজি মার্কেটে আয়া খালি ঘোরাঘুরি করতেছি, ব্যাগ ট্যাগ কিচ্ছু আনছি না, সবজিও চয়েস হইতেছে না।
তো বাজার থেকে আয়া করলাম গুড ইভিনিং, সাড়ে সাতটা বাজে, দুই বাঁধাকপি লই এসেছি, ব্যাগ নিছি না ওই কারণে বাজার আনতে পারছি না। আর মিষ্টি দোকান থেকে মিষ্টি আনলাম, তারাও বাড়িতে নাই, আর বিস্কুটও ঘরে নাই, কেউ আইলে দেওয়ার মতো।
সাবান এই যে সাবানের কেরামতি, বুঝছেন?
এক প্যাকেট বিস্কুট আনছি,
সাবান দিলে, সাবান দিলে এটা সাদা হয়ে যাবে।
মিষ্টির প্যাকেটও খুলতেছে উল্টা।
আমি উল্টা
আগে কি রসগোল্লা না খিতুয়া?
লেখা আছে, মিষ্টি মিষ্টি কথা বলবো, মিষ্টি খায়া মিষ্টি মিষ্টি কথা বলবো।
কালকেরটা কালকে, আর আজকেরটা আজকে, কালকেরটা কালকে ছিল। এই মা, নরম নরম মিষ্টি দেখি, গরম গরম মিষ্টি, নরম নরম মিষ্টি, গরম গরম।
গরম নরম না গরম,
শিরা কেটা খাবো?
গরম দিলে
গরম গরম খাবো, পেটের লাগে ভালো, তুমি আমার জাল বেশি দিয়েছো। এই দেখো শিরা।
কামড়ে আছে না।
তো কাকুর বাড়ি থেকে চা খাই এলাম, এখন বাড়িতে টিফিনটা খাই।
হম
হুম,
তুল তুলে মিষ্টি সব।
কল্যাণপুরে খিত্ত হয়েছে দেওয়া ইয়ার মধ্যে লাগিয়ে থাকে।
আর
এখানে মিষ্টি অত একটা ভালো, তবু এখানে ভালো। মহাদেব টিলা তো একবারে চিনি চিনি বসে বাড়ি
আমার মুসগুলা সিরা লাগে বুঝে তো বলে দিলাম।
লো।
হুম ওখানে এটাতে লোম এটাতে লোম কেন বোকাদা ফুটে দেবো
এই দেখো আমি এটা লই লেগেছি, তুমি অর্ধেক তুমি অর্ধেক।
দেখছো না তো পড়িয়া।
তো মিষ্টি টিষ্টি খায়া আয়া পড়লাম। এই কুর্তির কাপড়টা কবেই কাটছি, তোমরা যারা রোজ ভিউয়ার্স তারা কইতে পারবা। তো আজকে হাজবেন্ড বাড়িতে আছে, হাজবেন্ডের দিকে ইস্তারি দিতেছে, আর আমি এখানে বয়া বয়া কুর্তিটা সিলি করে নিতেছি। ভাবছিলাম ডিজাইন করে বানামু, তো এখন নর্মালি বানায় নিতেছি, একদম মানে রাফ ইউজ করা যাবে কোনোখানে। এমনি তো আমি কোনোখানে যাই না, এখন গিয়া একটু রান্না বসামু।
হ্যাঁ, রান্না বসে দিছি ভাত। আর এদিকে দেখো বাজারে গেছি, সোলার সুইচ আনতে ভুলে গেছি। এখন এটার থেকে খুললাম, এটা নিয়ে লাগায় অন করি, বুঝলে? এই সে ব্যাপার স্যাপার। তো এখানে বেশ খানিকটা আলু সিদ্ধ করে নিয়েছি, এখন ওটা ভাজি করবো। এতগুলো করতাম না, বাকি অল্প কয়েকটা করে আর বাকিটা ফ্রিজে রেখে দেবো। একবারে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে আলু ইয়ে করলে আলুটা নষ্ট হয় কম। এবারে নিয়ে এসে এখানে আলু ভাজি, এটা খাইতে খুবই ভালো লাগে, মনে খুব সুন্দর একটা স্মেল করে। আর আজকে রান্না হয়েছে সকালে বলেছে বেগুন আলু দিয়া, চাল কুমড় দিয়া মাছ দিয়ে রান্না করছি। আর একটা ভাজি করছিলাম, ভাজিটা শেষ হয়ে গেছে। বেগুনটা যে আনছিলাম শ্বশুরবাড়ির থেকে ওইটাই। তো এখন খাওয়া দাওয়াটা করবো। তো আসো, হাজব্যান্ড যাইতেছে হাত মুখ ধুইতে, মুখ টুক ধুয়ে তারপরে ভাত খাবো। তো খাওয়া দাওয়া করে ঘুমাইয়া যাবো, ঠিক আছে। বাসন টাসনগুলা ধুমু। তো আজকে ব্লগটা আমি এখানে রাখতেছি, ছোট্ট একটা হয়তো ছোট্ট একটা ব্লগ হইব, আমি কইতে পারি না, ঠিক আছে। তো কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও, ঠিক আছে। তো আজকের মতো টাটা, গুড নাইট। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হইতেছে আবার নেক্সট ব্লগে। টাটা।